আমরা যখন একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন তাড়াতাড়ি করে একটি পাসওয়ার্ড সেট করে দিই এবং পরে ভুলবশত সেই পাসওয়ার্ডটি আমরা ভুলে যাই, কিংবা আপনার পাসওয়ার্ড যদি কেউ জেনে যায়, অর্থাৎ আপনার পাসওয়ার্ডটি কেউ যদি দেখে নেয়, তাহলে আপনি তো চাইবেন সেই পাসওয়ার্ডটি চেঞ্জ করতে। অর্থাৎ একটি পাসওয়ার্ড অবশ্যই গোপন রাখতে হয়, পাসওয়ার্ড কাউকে বলা উচিত নয়। তো আপনারা এই ভিডিওতে দেখবেন কিভাবে খুব সহজ পদ্ধতিতে একটি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পান। আমি Shyam Nandi, আপনারা দেখছেন Shyam Nandi ইউটিউব চ্যানেল। তো শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো আপনারা দেখুন কিভাবে খুব সহজভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের অর্থাৎ গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো সবার প্রথমে আপনাকে আপনার ফোনের মধ্যে জিমেল অ্যাপটিকে খুঁজতে হবে। কারো কারো মোবাইলে জিমেল অ্যাপটি কোনো গুগল ফোল্ডার নামক এক ফোল্ডারে থাকে, আবার কারো বাইরেও থাকে। তো যাই হোক, আপনি জিমেল অ্যাপটিকে খুঁজবেন। জিমেল অ্যাপটি খোঁজার পর জিমেল অ্যাপটির মধ্যে ট্যাপ করবেন। এবার আপনার জিমেল অ্যাপটি খুলে যাবে। এবার একদম ওপরে ডান দিকে কর্নারে আপনার লোগো দেখাবে, ওই লোগোতে ট্যাপ করবেন। লোগোতে টেপার পর এখানে আপনার নাম শো করবে এবং আপনার জিমেল আইডি শো করবে। এর ঠিক নিচে লেখা আছে ম্যানেজ your Google account, এই জায়গায় ট্যাপ করবেন। এবার আপনাকে জিমেলের ওয়েবসাইটে নিয়ে এসেছে। এবার এখানে লেখা আছে দেখবেন ঠিক ওপরের দিকে home, personal info, data and privacy, এরপর সিকিউরিটি, সিকিউরিটি অর্ধেক যেটা দেখা যাচ্ছে এখানটায় ট্যাপ করবেন, অর্থাৎ সিকিউরিটিতে ট্যাপ করবেন। এখানে টেপার পর ঠিক নিচের দিকে হালকা একটু ওপরে তুলবেন, দেখবেন লেখা আছে পাসওয়ার্ড বলে, এই পাসওয়ার্ডের এখানে ট্যাপ করবেন। এখানে টেপার পর আপনাকে বলবে এন্টার your password, অর্থাৎ আপনার যে পাসওয়ার্ডটা এর আগে ছিল সেই পাসওয়ার্ডটা যদি আপনার মনে থাকে তবে এখানে আপনার পাসওয়ার্ডটা টিপে নেক্সট করে আপনার পাসওয়ার্ডটি আবার চেঞ্জ করতে পারবেন। কিন্তু আপনার যদি পাসওয়ার্ডটি মনে না থাকে, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি যদি আপনি ভুলে গিয়ে থাকেন, তাহলে এখানে লেখা আছে দেখবেন ফরগট পাসওয়ার্ড বলে, নিচের দিকে এখানে ট্যাপ করবেন। এরপর ঠিক নিচে কন্টিনিউ বলে যে অপশানটা আছে ওখানে ট্যাপ করবেন।
এবার আপনাকে আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে, অর্থাৎ যদি আপনার পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে পাসওয়ার্ড টাইপ করবেন, প্যাটার্ন দেওয়া থাকলে প্যাটার্ন, এবং আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে তাহলেও ফিঙ্গারপ্রিন্ট ট্যাপ করবেন। আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে তো আমি ফিঙ্গারপ্রিন্ট টাইপ করছি। প্যাটার্ন দেওয়ার পর আপনার একটু লোডিং হবে। তো এবার আপনি খুব সহজভাবে নতুন পাসওয়ার্ড টাইপ করে আপনার পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে দিতে পারবেন। তো এবার নিউ পাসওয়ার্ড আপনার ইচ্ছে মতো যেটি আপনার মনে থাকবে সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন এখানে। হ্যাঁ, আর মনে রাখবেন অবশ্যই পাসওয়ার্ডটিতে যেন লেটার অর্থাৎ এবিসিডি এগুলো এবং নাম্বার অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর এগুলো এবং সিম্বলস অর্থাৎ হ্যাশট্যাগ বা অ্যাট the rate এগুলো দিতে হবে। তো আপনার যেই পাসওয়ার্ডটি মনে থাকবে সেই পাসওয়ার্ডটি এখানে টিপবেন। আমি একটি টিপছি। পাসওয়ার্ড লেখা হয়ে গেলে একদম নিচের দিকে দেখবেন কর্নারে একটি অ্যারো চিহ্ন দেখাচ্ছে, এই অ্যারো চিহ্নটাই টাইপ করবেন। এবার আপনার এখানে লেখা দেখাচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড বলে, এই চেঞ্জ পাসওয়ার্ডের এখানে টিপবেন। ব্যাস, আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে গেট স্টার্টেড করে বেরিয়ে আসবেন।
তো আপনারা দেখলেন কিভাবে খুব সহজ পদ্ধতিতে একটি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পান। নমস্কার, সবাই ভালো থাকবেন।